এরকম ব্রেস্টটাকে আপনি হাতের সাহায্যে ধরলেন, তারপরে এইরকম পাম্পিংয়ের মেশিনটা দিয়ে এইরকমভাবে আপনি দিলেন, দিয়ে। নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো আপনি কেন পাম্পিং করে দুধ বের করবেন, পাম্পিং করে কিভাবে দুধ বের করবেন এবং এই দুধ কিভাবে সংরক্ষণ করবেন, সংরক্ষিত দুধ কতক্ষণ পর্যন্ত ভালো থাকে, ফ্রিজে এই দুধ কিভাবে সংরক্ষণ করবেন, ফ্রিজ থেকে কিভাবে বার করে বাচ্চাকে খাওয়াবেন, ফ্রিজে কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, এই পাম্পিং সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আজকের আমার এই ভিডিও। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, এই ব্রেস্ট পাম্পিং মেশিনটা কেন ব্যবহার করব। যেসব মায়েদের বুকের দুধের পরিমাণ কম, বুকের দুধের পরিমাণ বৃদ্ধি করতে এই পাম্পিং মেশিনটা ব্যবহার করতে পারেন। দেখবেন ডক্টররা প্রায় সময় বলে থাকেন যে বাচ্চাকে যত বেশি দুধ টানাবেন তত বেশি দুধের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই এই পাম্পিং মেশিন ব্যবহার করা যেতে পারে। 2 নম্বর, যেসব ওয়ার্কিং উম্যান আছেন তাদের জন্য এটা খুবই সুবিধা। দুধ আপনি বাচ্চার জন্য এই পাম্পিং মেশিনের সাহায্যে বের করে আপনি অনায়াসে রেখে যেতে পারবেন। এবং হয়তো কোথাও ডক্টর চেক আপে যাচ্ছেন আপনি, ডেলিভারি পর মাকে ডক্টর চেক আপে যেতেই হয়, তাই ডক্টর চেক আপে যাচ্ছেন, আপনি এই পাম্পিং মেশিনের সাহায্যে দুধ বের করে রেখে যেতে পারেন। বা যারা নতুন মা হয়েছে, মায়েদের ব্রেস্টের নিফিলের মুখ এতটাই মোটা থাকে যে বাচ্চা ঠিক মতন ধরতে পারে না, তখন বাচ্চা দুধ খেতে চায় না, ফর্মুলা মিল্ক বানিয়ে ফিটারে করে খাওয়াতে হয়। সেটা না করে আপনি যদি এইরকম একটা পাম্পিং মেশিন নেন, নিয়ে যদি দুধটা বের করে বাচ্চাকে খাওয়ান, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে, ফর্মুলা মিল্ক কিন্তু আপনাকে আর খাওয়াতে হবে না। এবার বলবো এই পাম্পিং মেশিন আমরা কিভাবে ব্যবহার করব। প্রথমে এরকম একটা ম্যানুয়াল পাম্পিং মেশিন আপনি নিতে পারেন বা ইলেকট্রিক পাম্পিং মেশিন আপনি নিতে পারেন। আমি এই ম্যানুয়াল পাম্পিং মেশিনটা ব্যবহার করতাম, তা আমি এটার সাহায্যে দেখাবো যে কিভাবে আমরা এটা দুধটাকে বের করব। প্রথমেই এই যে পাম্পিং মেশিনের যে সমস্ত অংশগুলো আছে, যেমন এই ফিডার, এই হ্যান্ডেল, এই ফ্ল্যাঞ্জ, এইগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব এবং জীবাণুমুক্ত করে নেব। আমাদের হাত দুটোকে ভালো করে ধুয়ে নেব, জীবাণুমুক্ত করে নেব, তারপর আমরা এটাকে ব্যবহার করব। প্রথমেই আপনি আপনার ব্রেস্টের আকারের মানানসই একটা ফ্ল্যাঞ্জ নির্বাচন করুন, মানে এই যে মুখটা আপনার যেন স্তনের আকারের হয়, তবে জিনিসটা আরামদায়ক হবে এবং দুধ বের করতে সাহায্য করবে। আর যদি এটা আপনার সঙ্গে, মানে আপনার ব্রেস্টের সঙ্গে মানানসই না হয়, তাহলে দুধ বের করার সময় কিন্তু অনেকটা ব্যথা অনুভব হবে এবং জিনিসটা সহজ হবে না, দুধ বের করতে কিন্তু খুবই অসুবিধা হবে। তাই এইটা আপনি এই ফ্ল্যাঞ্জটা সঠিকভাবে নির্বাচন করুন।
2 নম্বর যেটা হলো, ব্রেস্ট পাম্পিং করার সময় আপনি ব্রেস্টটাকে ভালো করে ধুয়ে নিন, তারপর একটা আরামদায়ক স্থানে বসুন, পিঠে একটা বালিশ দিন, সামনের দিকে সামান্য ঝুঁকে বসুন এবং আমার মতন যদি এই রকম ম্যানুয়াল পাম্পিং মেশিন হয় তাহলে এটা এক হাতে ধরুন আর এক হাতে হ্যান্ডেলটা এইরকম ধরুন আঙুল দিয়ে, এবং আপনি আর একটা হাতে ব্রেস্টটা ভালো করে ধরুন এবং এইরকমভাবে দিন, দিয়ে আপনি ধরুন আর এইরকমভাবে প্রেস করুন। আপনি যত হালকা আস্তে আস্তে, এটা কোনো তাড়াহুড়োর ব্যাপার নয়, আরামদায়কভাবে আস্তে আস্তে করে আপনি এই কাজটা সম্পূর্ণ করুন। এরকম এরকম করবেন। এটা দুধটা বের হওয়ার জন্য আপনি কিছুটা সময় দিন, আস্তে আস্তে করে এরকম প্রেস করবেন, দেখবেন দুধটা আস্তে আস্তেই ফিডারের ভেতরে পড়ছে। এইভাবে 2-3 বার একটা ব্রেস্টকে রেস্ট দেবেন, আবার আর একটা ব্রেস্টে যাবেন, আবার একটা ব্রেস্টকে রেস্ট দেবেন, আবার একটা ব্রেস্ট। এইভাবে 2-3 বার করার পর দেখবেন যে আপনার ব্রেস্ট থেকে যখন দুধ বের হচ্ছে না, তাহলে আপনি এই পাম্পিং কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিন। আচ্ছা, আপনাদের তো বলাই হলো না যে এটা এই পাম্পিং মেশিনের সাথে দুধ বের করে বাচ্চাকে কিভাবে খাওয়াবেন। দুধ বের হয়ে যাওয়ার পর এই যে মাথাটা আছে এটাকে আপনি খুলে রেখে দিলেন এবং এই ফিডারের ঢাকনাটা এরকম ফিডারের ঢাকনাটা এইরকমভাবে দিয়ে বাচ্চাকে আপনি সরাসরি খাওয়াতে পারেন, আবার এরকম ঢেকে রেখে দিতে পারেন। কিন্তু কিভাবে রাখবেন? এই দুধ ঢাকনাযুক্ত কোনো কাঁচের ফ্রুট গ্রেডেড পাত্রে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, বা প্লাস্টিকের কোনো শক্ত, মানে প্লাস্টিকের শক্ত জারেতে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, যেটা বিসফেনল এ দিয়ে তৈরি নয়, বিপিএ ফ্রি যুক্ত প্লাস্টিকের জারে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই দুধ কতক্ষণ আপনি সংরক্ষণ করে রাখবেন? এই দুধ বের করার 6 ঘন্টা পর্যন্ত রুম টেম্পারেচারে ভালো থাকে। যদি এই দুধ বের করে আপনি সঙ্গে সঙ্গে ফ্রিজে রাখেন তবে এটা 4 দিন পর্যন্ত সংরক্ষণ করা যেতে পারে। তবে এটা ফ্রিজের পেছনের দিকে রাখতে হবে, দরজার কাছাকাছি কোনো রাখা যাবে না, মানে যেখানে ফ্রিজের ভেতরে ঠান্ডা বেশি থাকে সেই জায়গাতে আপনি রাখতে। ডিপ ফ্রিজে রাখলে এই দুধ 6 থেকে 12 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়, কিন্তু আমার মতে সেটা সংরক্ষণ না করাটাই ভালো। এবার বলি এই দুধ ফ্রিজ থেকে বের করে আপনি কিভাবে বাচ্চাকে খাওয়াবেন।
বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে এটা নর্মাল টেম্পারেচারে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিন। তারপর একটা পাত্রে আপনি গরম জলকে ফোটান এবং যে পাত্রে দুধ আছে সেই দুধটা নিয়ে আপনি সেই গরম জলের পাত্রে আপনি বসান, রাখুন এবং দেখবেন দুধটা আস্তে আস্তে গরম হবে এবং সেই উষ্ণ গরম দুধটা আপনি খাওয়াতে পারেন বা ঠান্ডা করে আপনি খাওয়াতে পারেন। একদম সরাসরি দুধটাকে ফুটিয়ে বা মাইক্রো ওভেন চালিয়ে গরম করে বাচ্চাকে এই দুধ খাওয়ানো যাবে না। দুধটা খাওয়ানোর পর বেঁচে গেলে সেই দুধ কিন্তু পুনরায় আবার ফ্রিজে ঢোকানো চলবে না, সেই দুধটা ফেলে দেবেন। তাই দুধ যাতে না নষ্ট হয় তাই পাম্পিং করার পর দুধ আপনি আলাদা আলাদা পাত্রে রেখে দিতে পারেন এবং তাতে ডেট, টাইম গায়ে লেবেল করে দিতে পারেন আপনার সুবিধার জন্য। সবশেষে বলি, আমি আমার নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করলাম। যদি ভিডিওটা দেখে আপনারা কিছুটা উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।